তুমি এখানে কেন এসেছো? তুমি জানো না তোমার সাথে আমার কত আগের সম্পর্ক আছে?
ও মানুষ নয়।
তুই এখান থেকে চলে যা, না হলে তোকে শেষ করে দেব।
<laughs> আমি তোদের nag moni চাই, স্বইচ্ছায় দে, না হলে আমি আমার ক্ষমতা প্রয়োগ করব।
না, আমাদের nag moni তুই কোনোদিনও পাবে না।
আচ্ছা, তাহলে দেখি আমার হাত থেকে তোদের কে বাঁচাই। যা, ওই নাগিনকে খুঁজে বার কর। ওকে যেখানেই দেখতে পাবি সঙ্গে সঙ্গে আমাকে জানাবি। ওই nag moni আমার চাই। <laughs>
আপনার হুকুম শিরোধার্য।
এরপর আমি হব চির অমর।
কোথায় তুমি?
তুমি এসেছো?
তুমি কে? আমার সাথে তোমার কিসের সম্পর্ক?
আমি সাধারণ মানুষ না।
তুমি যদি সাধারণ মানুষ না হও তাহলে তুমি কি?
আমি এক ইচ্ছেধারী নাগিন। আমি আমার ভালোবাসার মানুষের জন্য আজ থেকে 700 বছর ধরে অপেক্ষা করছি। আজ আমার আশা মনে হয় পূর্ণ হতে চলেছে।
তুমি এটা কি বলছো?
আমি তোমার জন্য রোজ এখানে অপেক্ষা করি। আজ তোমাকে কাছে পেয়েছি, আর হারাতে দেব না।
এসব তুমি কি বলছো? আমি তো তোমাকে চিনি না।
আমি জানি তুমি আমাকে চিনতে পারবে না। এই সব কিছুর জন্য দায়ী ওই জাদুকর সাপুড়ে। ওর কারণে আজ এসব হয়েছে। ও যদি তোমার নাগমণি ছিনিয়ে না নিত তাহলে আর এমনটা হতো না।
তোমার কথা আমি কিছুই বুঝতে পারছি না। সাধু, আমার নাগমণি মানে কি?
মানেটা তোমায় বলছি শোনো। তুমি মানুষের পেটে জন্ম নিয়েছো কেন জানো? আমাদের জীবনটা খুব সুন্দর চলছিল, হঠাৎ একটা ঝড় এসে আমাদের জীবনটা শেষ করে দেয়। আজ থেকে 700 বছর আগে তুমি আর আমি যখন,
তুমি এখান থেকে চলে যাও, এখানে বেশিক্ষণ থাকা হবে না।
হ্যাঁ নাগরানী, তাই চলো।
স্যার, এটা আমাদের জায়গা।
নাগরানী, তুমি এটা কি করলে?
নাগরাজ, তুমি এখান থেকে চলে যাও, নাহলে কেউ দেখে ফেলবে।
তারপর শয়তান জাদুকর সাপুড়ের আমাদের ওপর সন্দেহ হয়ে যায়।
গুরুদেব আপনাকে এই বাড়িতে ডেকেছে।
আমার একটা ছেলে, আপনি একটু ভালো করে দেখেন।
এটা কোনো সাধারণ সাপের সবল না। তুই একটু সরে যা, আমি দেখছি।
এখন আমি যদি বলি ওই নাগিন ছবল দিয়েছে, তাহলে তো নাগিন সতর্ক হয়ে যাবে। না থাক, এই ছেলেটিকে বাঁচানো যাবে না, একে বাঁচানো সম্ভব না, এ মারা গিয়েছে। চল।
না, কি হলো রে বাবা তোর?
সেই থেকে কয়েকশো বছর পর তুমি আর আমি যখন এক জায়গায় বসে সময় কাটাচ্ছিলাম, হঠাৎ কালবৈশাখী ঝড় এসে।
নাগরাজ, নাগরানী,
তুই এখান থেকে চলে যা, না হলে তোকে শেষ করে দেব।
আমি তোদের nag moni চাই, স্বইচ্ছায় দে, না হলে আমি আমার ক্ষমতা প্রয়োগ করব।
না, আমাদের nag moni তুই কোনোদিনও পাবি না।
আচ্ছা, তাহলে দেখি আমার হাত থেকে তোদের কে বাঁচাই। যা, ওদেরকে বুঝিয়ে দে আমি কতটা শক্তিশালী।